আচ্ছা ইতি, নিজেকে হারিয়ে ফেলা মানে জানো?
না, জানি না। আপনি জানেন?
দুজনে মিলেই প্রেম কর, আমি নীল খেতে যাচ্ছি, আমার কিছু কাজ আছে।
আজকের আকাশটা কেমন মেঘলা দেখেছো? ঠিক সেই দিনের মতো যেদিন তোমার আর আমার প্রথম দেখা হয়েছে।
তুমি তোমার বাবাকে বলো না আমার কথা।
কি বলবো বাবাকে? যে আমি একজনকে ভালোবাসি, সে একজন অ্যাডিক্ট।
ফ্রিতে কিন্তু মাল খাওয়ানো যাবে না মামা।
ওকে তো ঠিক করতে পারলাম না মা।
পারবেন আঙ্কেল।
খুঁজেছি অনেক ওষুধ, মনেদের শিরা কেটে গেলে কেঁদেছে একলা শালিক, শুধু তোকে পাইনি বলে।
চাইলেই যদি জলে নামতে পারো, চাইলে কেন ডাঙায় ফিরতে পারবে না?
সাঁতার জানি না যে, শখে নেমেছি, এখন হাবুডুবু।
তোর ট্রিটমেন্ট দরকার, কদিন
বাবা প্লিজ, বাবা প্লিজ, প্লিজ, চলো চলো, আমার কথা শোনো বাবা।
তোষকের তলায় 500 টাকা আছে, আমার জন্য বিষ আনিস।
ভালো হয় তুই ফিরে এলে, বড় ভালো হয় তুই।
দুনিয়ার কোন বাপ মা আছে যে মেয়েকে একটা নেশাখোরের সঙ্গে মেলামেশা করতে দেখতে শান্তি থাকবে?
তুই ফিরে।